ভারত থেকে আসা উজানের ঢল আর বৃষ্টিতে ডুবেছে নোয়াখালী, ফেনী, কুমিল্লার বিভিন্ন অঞ্চল। উজানের ঢল থেকে বাদ যাচ্ছে না চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা। এবার চট্টগ্রামের ফটিকছড়ি ও হাটহাজারী উপজেলার বন্যা পরিস্থিতি ক্রমশ মারাত্মক আকার ধারণ করেছে। নাজিরহাট পুরাতন ব্রিজ এলাকায় হালদা নদীর বাঁধ ভেঙে গেছে। এতে হাটহাজারীর নাজিরহাট, মন্দাকিনী, ফরহাদাবাদ এবং সোয়াবিল এলাকা প্লাবিত হচ্ছে। স্থানীয় মসজিদ থেকে মাইকিং করা হচ্ছে সবাইকে নিরাপদে আশ্রয় নেওয়ার জন্য। স্থানীয়রা জানান, গত বুধবার রাতে উপজেলার বাইশটি ইউনিয়নের সবকটি গ্রাম প্লাবিত হয়েছে। বৃহস্পতিবার রাতে ধুরং ও হালদা নদীতে পানির চাপ বাড়ায় অন্তত ষোলোটি স্থানে ভেঙে গেছে বেড়িবাঁধ। বন্যার কারণে ফটিকছড়ি থেকে হিয়াক ও রামগড় সড়ক পানির নিচে তলিয়ে গেছে। পরিস্থিতি আরও অবনতির আশঙ্কা করা হচ্ছে।